আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর প্রথমে আপনাদের আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ অনেকদিন এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি। আসলে ভিডিও কিভাবে দেবো ভাই, মানে শরীর অসুস্থতার কারণে আমি ঠিকমতো দোকানে আসতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত সেজন্য। আশা করতেছি এখন নিয়মিত ভিডিও পাবেন। কি ধরনের ভিডিও আপনারা চান আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভাই আপনাদের জন্য ভিডিও বানাই, যদি আপনারা রেসপন্স না করেন তাহলে আমরা ভিডিও বানানোর আগ্রহটি হারিয়ে ফেলি। তো আশা করি সবাই কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও চান। আর আজকে যে জিনিসটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে বুঝতে পেরেছেন, তবু আমি বলতেছি, এ ধরনের কট কটলিস ঢিল দিয়ে আমরা বিভিন্ন প্লাস্টিক, কাঠ বা অ্যালুমিনিয়াম আমাদের কাজের ক্ষেত্রে লোহা ছিদ্দি করতে হয়, কিন্তু এই ঢিল বিট দাঁড়ানো নিয়ে ভাই আমরা অনেক প্যারা খাই, কারণ এইসব ছোট ঢিল ধারানোর জন্য এই ধরনের বড় ঢিলগুলো যদি আমরা এই গ্যানিং মেশিন দিয়ে ধারাই, দেখুন এটার মাথা কি হয়ে আছে, তাহলে কিন্তু আমরা খুব সহজে ধার করতে পারি। কিন্তু আমরা যখন ছোট ঢিলের ক্ষেত্রে যাব, আমরা যখন এ ধরনের চিকন ঢিলের ক্ষেত্রে যাব, তখন কিন্তু আমরা ধার করতে খুবই মানে আমাদের সমস্যা হয়। সেজন্য আপনাদের জন্য আমি নিয়ে আসছি চায়না থেকে একটি গ্লোবাল প্রোডাক্ট ইনপুট করে নিয়ে আসছি। এই দেখুন, এটা দিয়ে আপনারা খুব সহজে ঢিলগুলোকে ধার করতে পারবেন। তো আমরা সেটার প্রসেসিং আজকে দেখব কিভাবে। দেখুন এই বিটটি আমাদের লাগানো আছে, এটা দিয়ে আমি যদি একটি, এটা আসলে লোহা সিদ্ধ করার ঢিল, কিন্তু আমি এটা দিয়ে যদি এটা কাঠ সিদ্ধ করতে চাই, দেখুন আমি কিন্তু সম্পূর্ণ প্রেশার দিচ্ছি। দেখুন কিছুটা ঢিল হওয়ার পরে কিন্তু এটা ভালোভাবে ঢিলটা করতে পারছে না। আর এটা যদি আমি ধার করে নেই, দেখুন কিভাবে আমরা কাঠটি সাইডে রেখে দিই। এখন আমাদের এই প্রোডাক্টটি দিয়ে আপনার ঢিলটি আমরা ধার করব, তারপর দেখব কেমন ঢিল হয়। এটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির সাথে আমরা দুইটি পাথর ফ্রি পাবো, তো এটা রেখে দিই। আরেকটি মানে রেঞ্জ পাবো, এটাকে আমরা খোলার জন্য এই যে এখানে দিয়ে আমরা এই নাটটা খুলে আমরা এটা পাল্টাইতে পারবো পরবর্তীতে। তো আমরা আজকে সেটা দেখাচ্ছি না, তো আমরা দেখবো এটা দিয়ে কিভাবে ধার করতে হয়। দেখুন এখানে লেখাই আছে আমরা টু পয়েন্ট জিরো থেকে ফাইভ পয়েন্ট জিরো, আর একদম লাস্ট আমরা করতে পারবো সেভেন পয়েন্ট থ্রি টু থেকে two point one six four পর্যন্ত আমরা করতে পারবো, ঠিক আছে। তো এই এখানে তিনটি খাঁজ কাটা আছে, এই তিনটি খাঁজের মধ্যে আপনারা বড় ছোট সব কয়টাই ডিল করতে পারবেন। সেজন্য কি করতে হবে, এটার সাথে কোনো মোটর লাগানো নেই, তো আমরা এটা আমরা এই কর্ডলেস ড্রিলের সাথেই কানেকশন করব।
দেখুন আমি কটলেস ড্রিলের সাথে এটা কানেকশন করে শুধু আমরা এই এটাকে এভাবে মেজারমেন্ট করে বসিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা কটলেস ড্রিলের হাই স্পিড সেট করে দিছি। এখন দেখুন কিভাবে এটা শান করতে হয়। আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু এভাবে ধরে আপনারা এভাবে একটু মোচড় দিবেন, ঠিক আছে। আপনারা ডান থেকে বামে একটু মোচড় দিবেন, দোনো সাইডটি সমানভাবে আপনারা করে নেবেন। আমি দেখাচ্ছি, দেখুন আমার এক সাইড কিন্তু হয়ে গেছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা শান দিতে পারলাম। দেখুন এখন যদি আমি এটা দিয়ে কিছু ঢিল করি, আপনাদের একটু দেখিয়ে দেই। আমরা এটা সাইডে রেখে দিলাম। এখন যদি আমরা এটা ঢিল করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের খুব সহজে ঢিল হয়ে গেল। আমরা প্রেশার আগে যা দিছিলাম তার চেয়ে কম প্রেশার দিছি এখন, কিন্তু আমাদের এটা প্রপারলি ধার হওয়াতে আর অ্যাকুরেটলি ধার হওয়াতে আমরা খুব সহজে এটা কিন্তু সিদ্ধ করতে পারলাম। আমরা লোহা, অ্যালুমিনিয়াম যেটাই সিদ্ধি করি না কেন, এটার মাধ্যমে যদি আমরা ড্রিল বিটগুলোকে ধারিয়ে নিই তাহলে অনেক সুন্দরভাবে আপনারা ড্রিল করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এটার লিঙ্ক যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাকে এই লিঙ্কটি সংগ্রহ করে দেওয়ার জন্য। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।